বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও প্রবাসী যারা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বাংলাদেশের ঐতিহাসিক একটি ঘটনার একটি স্থানের কিছু অংশ আপনাদের সামনে উপস্থাপনা করতে চাই। উপস্থাপনাটা এই যে, গত মাসের 5ই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে যাওয়ার পরের কিছু ঘটনা। স্থান গণভবন, ঢাকা, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বসবাস করত এবং যে স্থানে বাংলাদেশ পুলিশের স্পেশাল সিকিউরিটি যারা পাহারায় থাকতো তাদেরই কিছু জিনিস আপনাদের সামনে ইতিপূর্বে দেখা শুরু করেছেন। সেগুলো দেখতে পারছেন যে একটি গাড়ি, যে গাড়িটি বাংলাদেশের মধ্যে অন্যতম দামি গাড়িগুলো এই গণভবনে বা পুলিশের কাজে ব্যবহৃত হয়। সেই গাড়িগুলো কিভাবে ভাঙচুর করা হয়েছে এবং দেখবেন খেয়াল করলে যে একটি গাড়ির কোনো অংশ, যে অংশটুকু খোলা যায় সেই অংশটুকু খুলে মানুষ নিয়ে চলে গিয়েছে এবং তাদের ইচ্ছা মতন উল্টিয়ে একটা গাড়ি উল্টিয়ে তার নিচের চাকাগুলো, নিচের যে অংশ, লোয়ার অংশগুলো খুলে নিয়ে চলে গিয়েছে। যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যেভাবে গাড়িগুলো নষ্ট হয়েছে তাতে এই গাড়িগুলো আগামীতে ভাঙড়ি হিসাবে ছাড়া বিক্রি করা সম্ভব না। এক একটি গাড়ির মূল্য কমপক্ষে 30 থেকে 35 লাখ টাকা। যে সম্পদ নষ্ট হয়েছে সেই সম্পদগুলো আমাদের এই বাংলাদেশের 18 কোটি মানুষের মাথার ঘাম পায়ে ফেলা টাকার দিয়েই কেনা। এবং এটা মনে রাখতে হবে সর্বপ্রথম, যার খেদিয়ে আবার নতুন সরকার বসাবো সেই নতুন সরকারই এই গাড়িগুলো ব্যবহার করত।
2400 সিসির ইঞ্জিন।
কিন্তু হতবাক হয়েছি আমরা কষ্ট পেয়েছি যে এই বাংলাদেশ চোরের দেশ, এই বাংলাদেশ চুরি করা ছাড়া, লুটপাট।
3200 সিসির ইঞ্জিন এটা। নর্মাল গাড়ির ইঞ্জিন হয় আছে 1500 সিসি, 1200 সিসি।